আমার এই আসরে এসে মাগো, ও মা কণ্ঠে করভার, এসো মাগো সরস্বতী, জানাই মাগো তোমার আমি এই মিনতি। আসলে সবাই উপভোগ করবে, সবাই। আসরে এসে,
আমার আসরে এসে,
আমার আসরে এসে কণ্ঠে কর ভার,
কণ্ঠে করো আমার আসরে এসে কে করো ভার। এসো মা সরস্বতী, জানাই মাগো এই মিনতি।
তোমার ওই নামের গুণ দেই ভুবনে, দয়া করে এসো গো মা।
এসো মা সরস্বতী, জানাই জানাই এই মিনতি। আমার আসরে এসে, আমার আসরে এসে করো ভার। এসো মা সরস্বতী, জানাই মাগো এই মিনতি।
জড়ি বাজে তালে তালে নাচবো আমরা হেলে দুলে,
বাবা জুড়ি বাঁধে তালে তালে নাচবো আমরা হেলে দুলে।
ওরে জুড়ি বাজে তালে তালে নাচবো আমরা হেলে দুলে, জুড়ি বাজে এ নাচিয়া মোহিত করে দি।
বাবা এসো মা সরস্বতী, জানাই জানাই এই মিনতি।
আবার
আমার আসরে এসে, আমার আসরে এসে কণ্ঠে করো ভার। জানো মা সরস্বতী, জানাই
ওরে বাঁশি বাজাও সুরে সুরে, গাইব মোরা মধুর সুরে।
সুরে সুরে গাইব আমরা মধুর সুরে।
এ বাঁশি বাজাও সুরে সুরে, গাইব মোরা মধুর সুরে। বাঁশি
বাদাম সুরে সুরে গাইব আমরা মধুর সুরে।
সুরের মহল দাও না মাগো, এসো
মা সরস্বতী, জানাই মাগো এই মিনতি। আমাদের আসরে এসে, আমাদের আসরে এসে কে করো ভার। এসো মা সরস্বতী,
একবার তুমি এসো মা,
তুমি একবার এসো।
তোমার ভক্তি অভাবে ডাকি মা,
20টা ইনকাম করে দিন না খা বমি করে দিন,
তোমার ভক্তি অভাবে ডাকি মা।
বমি করে দিন।
এসো মা, এসো মা, ওরে এসো মা, এসো মা, ওরে ভক্তি ভাবে ডাকি মা গো, এসো মা, এসো মা,
এসো মা, এসো মা, এসো মা, এসো মা, ওরে ভক্তি ভাবে ডাকি মাগো, এসো মা, এসো মা,
এসো মা তারিণী, ওরে এসো মা তারিণী, ওরে ভক্তি ভাবে ডাকি মা গো, এসো মা তারিণী,
এসো মা তারিণী, ওরে ভক্ত ভাবে ডাকি মাগো, এসো মা তারিণী, মা এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা।
এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা। মনসা কেটা? হ্যাঁ, মা সর্ব ভগবতী,
ভালো
এই নির্জন জায়গাটায় বসে আমি ধ্যান করি, তপস্যা করি। যাও বিন বাজাও, পারা যাবে না, বুঝেছো?
আমার সুরে গাতে দিতে হবে, আমি এই সুরে গাতে পারবো।
তুমি গাবা।
উস্তাদ জায়গা কি পিছলি উস্তাদ, যে নাচের তাল উস্তাদ, যে নাচ তারা যাচ্ছে। উস্তাদ একটু বিড়ি খাইবো উস্তাদ, বলতে বলে মাফ করেন উস্তাদ। এমনি থেকে আমি হচ্ছে এমনি ডিজে অনুষ্ঠান করতাম তো, এই গিয়ে মনে করেন কি যে 6-7 আসর করছে। আমি কি প্রস্তাব করতে যাবো?
ও মা, এখন এখন
খুব চাইতেছে উস্তাদ, আমি একটা টুকু যাবো আর আসবো। যাবো, আপনি অনুমতি দিলে যাবো।
বিশ্বাস চাইতেছে, তো যাও।
হ্যাঁ।
তাই তো মন, আজ এতদিন ছিলাম আমি এই পাতালি নগরে, আজ আসলাম আমি ধরাধামে।
তুই নারদ করবি, নারদ, তুই নারদ করবি।
আজ শুনেছি ধরাধামে নাকি মানুষের মধ্যে আছে প্রেম ভালোবাসা, তাই একটিবার আমি ওই লোকালার মাঝে গিয়ে দেখতে চাই কেমন আছে মানুষের মধ্যে প্রেম ভালোবাসা। বাজাও বিন।
তুই যা নারদ হবি না তুই? ওকে মিলে বিড়ি খাচ্ছে কেন? বিড়ি খাচ্ছে কেন সামনে? চিৎকার চিৎকার।
আমি বিড়ি খালি সমস্যা নেই, আমি তো বিড়ি খাবোই।
তাই তো আজ দেখছি একটা মন্দির, একটিবার আমি ওই মন্দিরে একটি পুষ্প দেব, তারপরে যাব আমি ওই লোকলার মাঝে।
নারদ করবো আমি তো কাঁদবো তাবিজতে বলো।
তাই তো আজ এটা কার পূজা, আর এটা কার পূজা? তাই তো আজ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ যদি পূজা পায়, আমি তো দেবদেব মহাদেবের কন্যা, তবে কি আমার পূজা শতপায় হবে না?
এখানে আমার নারদের কোনো হবে না, এখানে নারদের কি হবে না।
আজ আমি কি করব, একটিবার আমার পিতার নিকটে যাব।
কথা বলবো
খালি গুদির বাজনায় পাই গিয়েছি।
আমার কাছে কথা বলবো এখন না তো, এটা তো এখন না তো, এখনই দিবেন তো পর্দা পরিচয় নিবে তো।
নারদ হবা তুমি।
পিতা গো পিতা, আজ আপনার চরণে আমার এই দণ্ডি প্রণাম পিতা।
আশীর্বাদ করি। কে মা তুই? চিনলাম না তো,
তাই তো পিতা, আজ সত্যই কি আপনি আমাকে চিনতে পারছেন না পিতা?
বলো পরিচয় দাও মা।
তাই তো পিতা, আজ আমি যে আপনার অরুণ জাতীয় সন্তান পিতা।
আমার সন্তান, তোমার নাম কি মা?
হ্যাঁ পিতা,
হয় বানা দিও,
আজ আমাকে চিনতে পারছেন না পিতা? বাজাতে পারবে না, না গাতেও পারবো না।
না তো বলে দে।
তাই তো পিতা, আজ একটি বার দেখুন তো আমি সেই পদ্মা।
মা পদ্মা। বল মা পদ্মা, তুমি কি অভিযোগ করছো আমার কাছে বলো।
গাইতে না পারলে হবে
তাই তো পিতা, আজ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আপনার কন্যা,
আমার সন্তান।
আজ আমিও যদি আপনার কন্যা,
কি হবে?
হ্যাঁ,
আজ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ যদি আপনার সন্তান হয়ে পূজা পায়, তবে আমি কেন পূজা পাবো না পিতা?
এই
কি বললো শুনেছো?
ওদের টেপ জড়িয়ে যাবে।
ও কি বললো বলো তিনি?
বলবো
তুমি না কি বললো? এই কি বললো? কি বললো? ও বললো কার্তিক যদি পুজো পাই, লক্ষ্মী যদি পুজো পাই, ভগবতী যদি পুজো পাই, দুর্গা যদি পুজো পাই, আমি কেন পাবো না?
আমি পাবো না কেন? পাবো না।
এটা সত্যি কথা। তার কারণ দেবতার মতো একজন
একজন
তুই মাছ যার পুজো সে সবাই হয়ে গেছে, তার কার পুজো নেই।
তাই তো পিতা, আজ যদি লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আপনার সন্তান হয়ে পূজা পায়, আজ তারা যদি এই দেবলোকে জায়গা পায়, তবে আমি কি আসন পাবো না পিতা?
অবশ্যই পাবে, তবে একটি পুজো আছে এক জায়গায়।
তাই তো পিতা, কোথায় আছে সেই পূজা? আজ একটি বার আমার হস্তে তুলে দিন পিতা।
মা গো, এটি তুলে দেওয়ার মতন নাই মা।
মিয়া ভাই আসছে,
এই দিকটা তো অন্যরকম।
যাবে বেড়াচাঁদ, যাদের কাছে একটি পুজো আছে।
আসছে,
এ কি বলছেন পিতা?
খালি কো
আজ আমি শুনেছি সে বড় কঠিন মেনে তার হাতে থাকে বিশাল হ্যান্তাল। আজ যদি আমি পুষ্পের জন্য যাই,
মনসা ঠিক বলো তো, তোমার নারদ আছে না?
অটো উঠতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আজ আমি একটি বার ওই নারদ দাদাকে ডেকে আমার পূজার শতপাই আমি করে নিচ্ছি।
ওই নারদকে ডাকো। অবশ্যই।
আহা, ওরে নারদ নারদ ও বলে মনসা ডাকিতে আগিল গো নারদ নারদ বলে মন,
ঠিক এখন দেখো না,
ওরে নারদ নারদ বলে মনসা ডাকিতে লাগিল।
তুমি করো তাহলে।
ওরে নারদ নারদ বলে মনসা ডাকিতে ওরে কোথায় আছো নারদ দাদা তুমি এসে দেখা, কোথায় আছো নারদ দাদা তুমি এসে দেখা।
এই মাস্টার, এই মাস্টার,
ওরে এক ডাকো দুই ডাকো না ডাকো তিন, এক ডাকো দুই ডাকো না ডাকো তিন। আপনি খালি ওইটা হাত দেন কেন?
এই মাস্টার,
ওরে তিন ডাকের কালে নারদ আমার কনেতে শুনিল, তিন ডাকের কালে নারদ দাদা কনেতে শুনিল, বলে মনসা ডাকিতে।
এই মাস্টার, গান ধরো।
ও পারবে না?
ওরে তাল গাছে বাদুরের বাসা,
হ্যাঁ, আমাকে ভাজে পারবেন?
ও দয়াল বাদুর কিস পিস করতাছে করতাছে।
পারবেন।
ওরে রাতের বেলায় বউ আমারে আব্বা বলেছে। এই এখনকার সময় বলে, ওরে তাল গাছে বাদুরের বাসা, ওরে তাল গাছে বাদুরের বাসা, বাদুর কিস পিস করতাছে করতাছে। ওরে রাতের বেলায় বউ আমারে বাবা বলেছে, রাতের বেলায় বউ আমারে বাবা বলেছে।
আর দাদা, আমাকে নারদ নারদ বলে কে ডাকলো? আমাকে নারদ বলে কে ডাকলো?
ও দাদা, নারদ নারদ বলে আমি তোমাকে ডেকেছি দাদা গো।
ও, তোমাকে কি জন্য স্মরণ করেছো দিদি?
দাদা,
ও
আজ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ ওই মহাদেবের সন্তান হয়ে পূজা পায়, আমি কেন পূজা পাবো না দাদা? ও দাদা, আমার পূজার কি সৎ উপায় হবে না দাদা?
তাই তো। ও হ্যাঁ, তোমার পূজা সতে পাবে না কেন? আমার দিদি এই দেবসভাতে দেবতা যেতে না হইতে পারে, তাহলে কি পৃথিবী চলবে?
তাই তো দাদা। তবে একটিবার বলো তো দাদা, আমি কোথায় গেলে পাবো পুজো আর হব আমি দেবী?
তুমি কোথায় গেলে পাবে? তুমি কোথায় গেলে পাবে?
হ্যাঁ,
আরে ও দিদি, তুমি এক জায়গায় গেলে পোষা পাবে।
কোথায় পাবো?
তুমি যাবে শিবের যে ভক্ত ছেলে চান সদাগর আছে, হ্যাঁ, তার কাছে একটি পুষ্প আছে, তুমি তার কাছে গেলে তোমাকে পুষ্প দিয়ে দেবে,
চাঁদ সদাগর। দাদা গো, ও দাদা, ওই চন্দ্র সদাগর কি আমাকে পুষ্প দিবে দাদা?
তোমাকে পুষ্প দেবে, সত্যই দেবে।
সত্য বলছে দাদা। তবে একটি তুমি এখন দাঁড়াও।
আচ্ছা দেখো দিদি, তুমি এখানে দাঁড়াও, আমি আমার সদাগরের কাছে একটু জানি আসি।
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা, তবে এই যাও। এখানে আসরের মধ্যে মেলা মানুষের কথা বলবেন না, সমস্যা হয়। আমাকেরও দেন এক প্যাকেট করে।
আরে ও চাঁদ, চাঁদ বাড়িতে আসছিস নাকি রে চাঁদ? আরে ও চাঁদ, তুমি আমাকে চিনতে পারবে না। আরে ও চাঁদ, তুমি আমাকে খেয়াল করে দেখো আমি কে। হ্যাঁ নমস্কার। আরে চাঁদ, কোথায় থেকে তোর কাছে আসছে সেই পদ্মার জারু ঢামনি তোর কাছে পুষ্প নিতে? পদ্মার জারু ঢামনি তোর কাছে আসছে পুষ্প নিতে, পুষ্প নিতে।
ওকে দেন প্রদীপে,
তাকে তুই কখনো পুষ্প দিবি নি রে চাঁদ। আমার কথা যেন তোর অক্ষরে অক্ষরে মনে থাকে রে চাঁদ।
প্রভু, তুমি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
ঠিক আছে চাঁদ, আমি তোকে আশীর্বাদ করে দেবো।
শিব ষোলমণি, সন্তান মনসা কানি।
ঠিক আছে চাঁদ, আমার কথা যেন তোর অক্ষরে অক্ষরে মনে থাকে।
ওকে দুইজনের দিয়ে দেন এক প্যাকেট।
এই নারদ কি একটা জিনিস। রাঙা দিদি ওটো,
রাঙা দিদি হবে এখন আবার।
তুমি খোল দে, আমি খোল দি।
ও দাদা, বলি দাদা, বলো দাদা।
ওরে ও রাঙা দিদি, আরে ও রাঙা দিদি, তুমি এত সকালে এত সাজগুজ করে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো দাদা। দাদা গো, আজ আমি যাচ্ছি, আমি আমার পুষ্পর জন্য যাচ্ছি দাদা।
তুমি পুষ্পের জন্য? ঠিক আছে রাঙা দিদি, তুমি সেখানে যাও, তোমাকে ঠক করে পুষ্প দিয়ে দেবে।
হ্যাঁ দাদা। এ কি বলছো দাদা? আর ফুলের পুষ্প কেমন করে ঠক করে শব্দ হবে?
আরে ও দিদি, তুমি এটা বুঝতে পারছো না, এটা যে ডালিমের পুষ্প।
হ্যাঁ বলো। বুঝতে পারি নাই দাদা। তাই নাকি? ওই জন্য ঠক করে উঠবে।
হ্যাঁ, এই জন্যই ঠক করেছে।
ঠিক আছে দাদা। ও দাদা, সত্যই কি আমার পূজা দিবে দাদা?
তুমি যাও, ও পূজা দিবে, সত্যই দিবে।
সত্যই? ঠিক আছে। আহা,
ও পদ্মা যায়,
আরে ও পদ্মা যায়, ও পদ্মা যাই গো, ওরে পূজার কারণে এ পদ্মা যায়।
বসো ভিতরে বসো। ওই আহারে আহারে আহারে, আরে ও আরে ও, পদ্মা যায় পদ্মা যায় গো মা, পূজার কারণে পদ্মা যায়।
ওরে ধীরে ধীরে পদ্মায় আমার তখন চলিতে লাগিল, ধীরে ধীরে পদ্মায় আমার তখন চলিতে
ও ও পদ্মা যায় পদ্মা যায় গো মা, পূজার কারণে পদ্মা যায়।
ওরে কাঞ্চননগর কাঞ্চননগর পদ্মা ডান বামেরা,
ও রে নগর,
কাঞ্চননগর কাঞ্চননগর পদ্মা ডান বামেরা।
ও পদ্মা যায় পদ্মা যায় গো মা, পূজার কারণে পদ্মা যায়।
ওরে রাখাল গণের সামনে গিয়ে পদ্মা দিলেন দারো, ওরে রাখাল গণের সামনে গিয়ে পদ্মা দিলেন দারো।
ও রে রাখা সাহেব বাবার। ও দেবী যায় দেবী যায় গো। এই দাদা বিশাই, হ্যাঁ ওই নাটিটা দাও। এ দাদা,
এ দাদা,
আজকে আমরা কোথায় আছি?
এই শোন, আইরে গুণ তোর, আর ওই 5 বকন আমার, ওই 5 বকন কিন্তু আমি রাখবো
হ্যাঁ আমি তো জানি আড়ি গুণ আমার হবে, আমি জানি যে আড়ি আমার হবে আর বকন তোর হবে।
সারা জীবনই বকন তোর।
এই আড়ি আমার বকন তোর।
হ্যাঁ,
আমার এই ঝালের ভুঁইটি যেন চাই না।
ওরে ঝালের ভুঁই তো ঝালের ভুঁই, পানের বরস পর্যন্ত থবে না নে।
পালে বাবালে
বকন খেপলি, ও দাদা,
ভাঙে না।
ও
বকন খেপলে কোনদিন বেড়া গোড়া থয়? কোনো কারণেই থয় না।
বেড়া জীবন শোনা মানুষ ভাঙি তোর মারলে মারবে।
হ্যাঁ, আমার এই বকন আর ভেঙে চুলা খায়।
হ্যাঁ চুলা খায়, আমার আইডির কো চুলা খাওয়াইনি আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা শোন, দৈনিক তুই কাইন্টামু করিস, আজকের দিন কাইন্টামু করবি নিকো।
দাদা হ্যাঁ আর তুই কান্দমি করলে আমি কিন্তু খেলবো না খো, ঠিক আছে?
হ্যাঁ শোন, হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা কি খেলবো?
আমরা
কড়াকড়ি কড়াকড়ি।
আমরা হচ্ছে গা কড়াকড়ি খেল।
এই বেয়াদব, দর্শকদের গাল মুখ ফাটা ফেলবি নি, বলে হাড়ের কড়ি।
হাড়ের কড়ি, হাড়ের কড়ি, হাড়ের কড়ি।
যে কথা বুঝি দর্শক নামাই থাকে, হাড়ের কড়ি, তাই না?
দর্শক মাইরি মুইতে ফেলবে।
এই দর্শক মারি মুতা ফেলবে।
ও আচ্ছা, শোন, আমি আগে চাইল দেবো,
হ্যাঁ হ্যাঁ, আমি আগে চাল দিব।
তুই কাইন্ডামু করবি না, আমি আগে দেবো।
আমি ছোট না, আমি ছোট্ট না, আমি ছোট্ট, আমি আগে দেব।
না না, আগে আমি দেবো। তাহলে দে।
হ্যাঁ, এ 10 কড়ি 10।
ওরে প্যান খুলে বস,
খেলবো না, খেলবো না, আমি দাদার দা বল দেবো।
আমি জানি তুই কাইন্টামু করবি। এই এইদিকে আয়। শোন, কাইন্টামু করবি আমি জানি।
হ্যাঁ, আমি এখনই আমার দাদির দা বল দেবো।
আমি চাইল দেবো, তুই ঠেকা।
খেলবো না, খেলবো না।
কাইন্টামু করবি নি, ঠেকা।
হ্যাঁ
শোন,
হ্যাঁ, 10 কড়ি 12।
ও 10 কুড়ি 12।
আব্বা বলতে পারো
এই দেখ, এক মাইরে তোর একেবারে হাড় ছিঁড়ে ফেলবো শালার বিয়া দো পিডিএ বিলাতি বাস্কেট।
তুমি।
হ্যাঁ, এই তোর এত বড় আশপাতলা, তুই ভাই হয়ে বলছিস কি?
ও দাদা, ও দাদা, তুমি আমাকে,
বাপ বলতে পারে তুই আমার দাদা না?
আরে দাদা, তোমার কথাটা শুনবা তাকে।
হ্যাঁ,
তুমি আমাকে প্রথমে ঠগাইছো, আমি তোমাকে দ্বিতীয়বার তোমাকে আমি ঠগাইছি।
ও তাই নাকি?
হ্যাঁ, আমি তোমার ছোট দাদা।
হ্যাঁ শোন দাদা, এইভাবে আর আমাদের এটা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
রাখালি করি কতদিন খাবো, আমরা অন্য কিছু করবো।
তাই তো।
শোন, এই সদাগার মাসের গরু বাছুর
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদা,
বলি ওগো রাখালগণ,
আর দাদা, ঘ্যান ঘ্যান শুধাইছে, যা
কিটা রে?
যা দেখ কিটা, কিছু নাই।
এই এই একটা ময়লা ময়লা ময়লা।
হ্যাঁ ময়লা, আমি একটু দেখে আসবো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোন, চকাইতে দেখবি, চকাইতে দেখবি।
হ্যাঁ, সকাল থেকে
হ্যাঁ,
দাদা নিব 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 নিব
এই কি নিবি?
নিব
এই নিবি কি?
নিব নিব নিব
কি নিবি? নিবি নাকি?
নিব
আচ্ছা দেখছি।
নিব নিব নিব
ও তো একটা মহিলা, ও তা নেই নাকি? ওইটা ব্যবহার করতে নিয়ে নিবি?
নিব।
আয়, কি বলছে আগে দেখি।
তুমি শোনো, আমি যাবো না।
আগো কি ডাকো তুমি?
বলি ওগো রাখালগণ, আজ চাম্পাই নগরে যাবো, রাস্তাটা কত দূর বলে দিতে পারবে?
হ্যাঁ,
আয় দাদা,
গুণ 14 পুষি বাবা। হ্যাঁ হ্যাঁ,
গানটা
বলি তোমরা এখানে কি করছো গো?
আমরা
আমরা কড়াকড়ি খেলছি,
হ্যাঁ, আই করে খেলা
কড়ি খেলা খেলছি, কড়ি খেলা।
ও কড়ি খেলা করছি, হাড়ের কড়ি।
কিসের করে খেলছো? হারের করে।
হ্যাঁ,
আর তোমরা যদি আমাকে বলে দিতে পারো চাম্পাই নগর যেতে রাস্তা দেখিয়ে দিতে পারো, তোমরা খেলছো হারের করে, তোমাদেরকে আমি দেবো মুখ।
আরে রাখো, কত জনা দিস শাড়ি দিল না কো, তুমি আমাকে দিবে তা।
কেন?
এই শোন, খবরদার যাবি নে।
এই কথা শুনে পথে চলিয়া উঠিল, পথের দিয়ে পদ্মা করে বানিয়ে দিলে।
বানাস দাদা, বানাস বানাস কাজ
এই দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, মহিলা মানুষের কথা বিশ্বাস করিস নে না, খবরদার তুই বিষ মারিস নে।
বিশ্বাস না তো দেখা নিয়ে আছি ভালো করে।
আমি আগে দেখে আসি, কোষ্ঠী পাথরে যাচাই করবো তো,
আয় অত বেশি যাবে না। আয় ও তোরা
শালার কোষ্ঠী পাথরে একটু যাচাই করবি।
ওরে বলে দেবা ওরে রাখাল গো
যাচাই করা লাগবে না, আমাদের গান ভোট দিয়ে।
রান্দার কাজ সুন্দরী এ
ওরে চাম্পাই না
এমনি পানি।
হবে কত
বলে দে বাপ রাখাল গন,
বলে দে বাপ রাখাল গন পাই না ঘরে যাব।
ওরে চাম্পাই না করে যাবো বাবু গো, হবে কত চাম্পাই না করে যাবো দাদা গো, হবে কত।
ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি মেঘে অন্ধকার রে, ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি মেঘে অন্ধকার। ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি মেঘে অন্ধকার, ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি মধুর বৃন্দাবন। ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি দালান শাড়ি, ওরে ওই দেখা যায় চাঁপাইনগর দিদি দালান শাড়ি। ধীরে ধীরে
আমি যখন ফের ঘড়ি বলবো না, দাড়ি কথাটা যেন মনে থাকে, তখন উল্টি পড়ে যাবা।
দাঁড়িয়ে
তাম্পালাতে দিয়ে পদ্মায় আমার
সরাসরি দিব। এই চান সদাগর দাড়ি। আমরা তো পারা যাবো।